এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আলু পটল দিয়ে ছোট মাছ দিয়ে চচ্চড়ি। তো রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াইতে পটল ঝুরি করে নিয়েছি। তারপরে এখানে আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি আলু, তারপরে দিয়ে দিচ্ছি মশলা বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করব ছোট মাছ। মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। চুলাতে কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। গাইস, আমার রান্না শেষ। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।